Radhe Radhe মিত্র, দণ্ডবত প্রণাম সব ভক্তদের। তো প্রতিদিনের মতো আজও আমরা শ্রী রাধারানীর সন্ধ্যা আরতি রাধাকুণ্ডের দর্শন আপনারাও আজও করবেন। তো তার আগে আমরা মদনমোহন মন্দিরের দর্শন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ শ্রী রাধারানী রাধাকৃষ্ণের সেই দুর্লভ দর্শন, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, শ্রী রাধারানীকে কি সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো আমরা প্রতিদিন দর্শন করি এখানে, আজও দর্শন করে নিলাম। তারপর আমরা পরিক্রমার দিকে যাব, তো আপনারা সঙ্গে থাকুন। তো আমরা ললিতা কুণ্ডে চলে এসেছি। জয় ললিতা মহারানীর জয়। তা আপনারা ললিতা কুণ্ডের দর্শন করুন। দেখতে পাচ্ছ ভক্তরা দর্শন করছে। তো আমরা পরিক্রমার দিকে যাচ্ছি। তো আমরা পরিক্রমা করতে করতে চলে আসি রাধা বিনোদ মন্দিরে। এখানেও দর্শন করুন শ্রী রাধারানী রাধাকৃষ্ণকে। রাধে শ্যাম। তো আমরা আবারও পরিক্রমার দিকে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। তো Radhe Radhe মিত্র, আপনারা আমি প্রতিদিনের আপনাদেরকে দর্শন করাই ব্রজবিহারী মন্দিরেও দর্শন করে নিন আপনারা। তা আমি প্রতিদিন আপনাদের জন্য পরিক্রমা দর্শন করাই, তো আপনারা আমার সঙ্গে প্রতিদিন এই ভিডিওটা দেখে আপনারা পরিক্রমা দর্শন করবেন আর সন্ধ্যা আরতি দর্শন করবেন। আপনাদের প্রতিদিন একটা করে পরিক্রমা সম্পূর্ণ হবে। তো এইভাবে আপনারা সঙ্গে থাকবেন। তা আজও পরিক্রমা করুন, আপনারা সঙ্গে থাকুন। দেখুন কত সুন্দর চিত্র আর্ট করেছে রাস্তার ধারে শ্রী রাধারানী রাধাকৃষ্ণের। তো আমরা পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডের কাছে চলে এসে আপনারা এখান থেকে একটু শ্যামকুণ্ডের দর্শন করে নিন। এই দেখুন, আপনারা দর্শন করুন শ্যামকুণ্ডের। তো এইভাবে আপনারা প্রতিদিন দর্শন করবেন শ্রী রাধারানীর রাধাকুণ্ডে শ্যামকুণ্ডের পরিক্রমা পথে। এইভাবে আপনারা প্রতিটা দিন পরিক্রমা একদিন করে প্রতিটা দিন করবেন, আর তো গোটা 365 দিন আপনাদের পরিক্রমা হয়ে যাবে। শ্রীনাথ মন্দিরেও দর্শন করে নিচ্ছি আমরা। তো যেই ভক্তদের যারা এখন পর্যন্ত শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করতে পারেননি, তাদেরকে বারবার করে বলছি, প্রতিদিন আপনারা এইভাবে পুরো পরিক্রমাটা দর্শন করবেন, সঙ্গে থাকবেন। তা আপনাদের পরিক্রমা সম্পূর্ণ হবে প্রতিদিন একটা করে। তো আমরা দর্শন করে নিচ্ছি গৌরনিতাই মন্দিরের। এখানে আপনারা মন ভরে দর্শন করুন। আমি দণ্ডবত প্রণাম করে নিলাম এতক্ষণ। তো আপনারা সঙ্গে থাকুন। তার পাশেই পাঠ চলছে, দেখুন এক মাতাজিকে নিয়ে এসছে, তিনিও দর্শন করে। ইনিরাও এই মাতাজিও এইভাবে অনেক মাতাজি রয়েছে যারা বৃদ্ধা আশ্রমে রয়েছে, তারা প্রতিদিন পরিক্রমা করে দর্শন করে। এখানে এই ধামটা এমন ধাম যে জীবনে সারা জীবনে কত বছর পরে একবার এই ধামে বাস করার কৃপা হয়। তো যারা দেখতে পাচ্ছেন এই ধামে যারা ধামে মোবাইল থেকে হোক ভিডিওর মাধ্যমে যারা দর্শন করছেন, তো সেই দর্শনটা আপনারা মন ভরে করবেন আর সাথে থাকবেন।
আপনারা সঙ্গে থাকুন, এখানে পাঠ চলছে। আবার আমরা পরিক্রমার দিকে যাচ্ছি প্রতিদিনের মতো আজও। তো মিত্র ভক্তরা, আমরা চলে এসেছি শ্রী রাধারানীর রাধাকুণ্ডের এক ঝলক দর্শন এখান থেকে আপনাদের করিয়ে নিচ্ছি। তো আমরা আবারও পরিক্রমার দিকে চলছি। তো পরিক্রমা করতে করতে এখানে বজরংবলীর মন্দির পরে এখানে আমরা বজরংবলীর দর্শন করে নিব। তো আমরা আবারও পরিক্রমা শুরু করছি। তো পরিক্রমা করতে করতে কুণ্ডেশ্বর মহাদেবেরও দর্শন করে নেব, আপনারাও দর্শন করে নিন। তো আমরা দর্শন করে নিলাম, এখন আমরা পরিক্রমা পথে আবারও যাব। তো এই সেই দুর্লভ দর্শনের জায়গা শ্রী রাধা রানী রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন করুন। আর মিত্রদেরকে আমি প্রতিদিন এইভাবে কেন বলি যে যারা দূর থেকে দেখছেন শ্রী রাধারানী রাধাকুণ্ডের সেই দুর্লভ দর্শন, আপনারা এই ভক্তদের মতন প্রতিদিন পরিক্রমাতে জুড়ে থাকবেন, প্রতিদিন আপনারা এই পরিক্রমা করবেন। আমি মন থেকে বলছি, আপনাদের 365 দিনে 365টা পরিক্রমা সম্পূর্ণ হবে। আর শ্রী রাধারানীর কৃপা অবশ্যই লাভ হবে। মন থেকে আপনারা দর্শন করবেন তো অবশ্যই আপনাদের কৃপা লাভ হবে। এই দুর্লভ দর্শন প্রতিদিন করতে থাকবেন। দেখতে পাচ্ছ কত ভক্তরা রয়েছে, আর প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেই থাকে। আপনারাও কৃপা হলে আপনারাও শ্রী রাধারানী রাধাকুণ্ডে এইভাবে একদিন হলেও এসে দর্শন করবেন। আর এই দুর্লভ দর্শন আপনারা প্রতিদিন করুন মিত্ররা। দেখতে পাচ্ছ সব ভক্তরা সন্ধ্যা আরতি করছে, এই দেখুন। আর আমাদের শ্রী রাধা রানীর এই রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন মন ভরে করতে থাকবেন সব সময়। আর মন থেকে বলবেন Radhe Radhe মিত্র, Radhe Radhe. আর এখান থেকে আপনারা দর্শন করুন আমাদের চন্দ্রদেবীদের এক ঝলক। দেখতে পাচ্ছ চন্দ্রদেবের দর্শন করছি, সঙ্গমের সেই মন্দিরের উপরে উপরে থেকে আমি দর্শন করালাম। চন্দ্রদেব লাল হয়ে রয়েছে। আগামীকাল পূর্ণিমা চলে গেছে, তো আজও আপনাদেরকে দর্শন করালাম। তো এইভাবে আপনারা সব সময় দর্শন করবেন, প্রতিটা দিন দর্শন করবেন। আপনার জন্য শ্রী রাধারানীর কৃপা আপনাদেরকে আমি প্রতিদিন দর্শন করাবো। এইভাবে আপনারা থাকবেন মিত্ররা। আমি আবারও বলছি, আপনারা পরিক্রমা পথে প্রতিটা দিনে দর্শন করবেন সন্ধ্যা আরতি। আর প্রতিটা দিন শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যা আরতির এই দুর্লভ দর্শনের জন্য আমি তার মধ্যে আমি সন্ধ্যা আরতিটা করে নিচ্ছি।
আর মিত্রদেরকে আমি বলতে চাই, শ্রী রাধারানী যে নিজের হাতে তাদের সখীদেরকে নিয়ে যে রাধারানী রাধাকুণ্ডে ওটা তৈরি করেছিল, আর এই কুণ্ডটা কিছুদিন পরে শুনতে পাচ্ছি সংস্কার হবে, 20 বছর পরে এই কুণ্ড সংস্কার হবে, 20 বছর আগে হয়েছিল সংস্কার। মানে আপনাদেরকে আমি বলে বোঝাই যে এই কুণ্ডের জল শ্রী রাধারানীর এটাকে পরিষ্কার করে মানুষে পরিষ্কার করবে, যে শ্রী রাধারানীর হাতে যতটুকু তৈরি করা রয়েছে যতটুকু সেটা দর্শন করা যাবে। এই দর্শন শ্রী রাধারানীর হাতে তৈরি করা, আপনারা এই দুর্লভ দর্শনের জন্য থাকবেন। আমি চেষ্টা করব ডেটটা কবে জানার জন্য, আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনারা সাথে থাকবেন। আর আমিও অনেক সৌভাগ্য যে আমি এই দর্শনের শ্রী রাধারানীর কৃপায় দর্শন করতে পারবো আর সব ভক্তদেরকে এই দর্শন করাতে পারবো। তো আপনারা মন থেকে বলুন Radhe Radhe মিত্র। আর এইভাবে আপনারা জুড়ে থাকবেন। এই সন্ধ্যা আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ অনেক মাতাজিরা এখানে রয়েছে, বাবাজিরা রয়েছে, সবাই মিলে শ্রী রাধারানী রাধাকুণ্ডের দিকে তাকিয়ে তারা সন্ধ্যা আরতির কৃপা লাভ করছে। আর এই কুণ্ডের জল আপনারা দেখতে পাচ্ছেন, সে দুর্লভ। আপনারা এইভাবে সাথে থাকবেন মিত্ররা। দেখতে পাচ্ছ মাতাজিরাও ক্যামেরা করে চারিদিকে দেখাচ্ছে, আত্মীয় স্বজনকে ফোন করে ভিডিও কল করে যে দেখুন শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করুন, সন্ধ্যা আরতি চলছে। তো আপনাদেরকে দর্শন করানোর জন্য আমি রয়েছি, এই দুর্লভ দর্শন করবেন। দেখতে পাচ্ছ কিছু সময়ের মধ্যে চন্দ্রমা কোথায় ছিল আর কোথায় উঠে গেল। তা আপনারা এইভাবে সাথে থাকুন মিত্ররা। আমি আবার এখান থেকে দর্শন করে পরিক্রমার দিকে যাব। তো এই দেখুন আমি আর তো মিত্ররা প্রতিদিন আপনারা এভাবে দর্শন করবেন আর পাশে থাকবেন। তা আমি পরিক্রমার দিকে চলে এসেছি। তো ভক্তদের সাথে আমিও এগিয়ে যাচ্ছি। রাধাকুণ্ডের মেন গেট দেখালাম আপনাদের। তো Radhe Radhe মিত্র, আমরা এখন শ্রী গোপীনাথ মন্দিরে দর্শন করে নেব, আপনারাও দর্শন করুন। দেখতে পাচ্ছ কত ভক্তরা দর্শন করছে। তো এখানে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যা আরতি হয়ে গেছে। তো আমি আপনাদের তাও দর্শন করানোর চেষ্টা করছি। এই যে দর্শন করুন শ্রী রাধা রানী রাধা কৃষ্ণের এই গোপীনাথ মন্দিরে দর্শন করুন। তো চলুন আমরা এখান থেকে দর্শন করা হয়ে গেছে, তো আমরা এখন পরিক্রমার দিকে যাব আবারও।
তো মিত্ররা দেখতে পাচ্ছ, তা আমরা এখন গোবিন্দ মন্দিরের দর্শন করে নেব, আপনারা সঙ্গে থাকুন। আমরা গোবিন্দ মন্দিরে যাচ্ছি। তো কত ভক্তরা দর্শন করে বেরোচ্ছে, আমরা যাচ্ছি দর্শন করতে। দেখতে পাচ্ছ, দর্শন করুন আপনারা। উফ, কি দুর্লভ দর্শন মিত্ররা, দেখতে পাচ্ছ গোবিন্দ মন্দিরে শ্রী রাধারানী রাধাকৃষ্ণের এই দুর্লভ দর্শন আপনারা করুন। দেখতে পাচ্ছ রাধা গোবিন্দর দর্শন। ওহ রাধা রানী, তোমার কৃপা, তুমি এইভাবে সব ভক্তদেরকে প্রতিদিন এইভাবে দর্শন করাবে। তো মিত্ররা দর্শন করে নিলেন আপনারা, দেখতে পাচ্ছ, আবারও ভালো করে দর্শন করুন। তো মিত্র আমাদের দর্শন হয়ে গেল, তা আমরা পরিক্রমার দিকে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ, তো আমরা এখন জগন্নাথ মন্দিরে দর্শন করে নিব। জয় জয় শ্রী জগন্নাথ, জয় জগন্নাথ। তা আপনারা জগন্নাথ মন্দিরে দর্শন করলেন মিত্ররা। তা আমাদের জগন্নাথ মন্দির প্রতিদিন যারা দেখে, যারা দর্শন করে, তারা জানে জগন্নাথ মন্দির হওয়ার পরে আমাদের সেই আমাদের কলোনির রোড। তা আমাদের এখান থেকে পরিক্রমা শুরু করি, এখান থেকেই সম্পূর্ণ হয়। তা আপনারা এবার সাথে থাকবেন। Radhe Radhe মিত্র।